দুঃখ তো লাগবই, দশটা না পাঁচটা না একটা বার তো বউ। বা গান তো দিহি ভালো মিলাইছ।
কথায় আছে না, ছোট মরিচের জাল বেশি, তো এইটা হলো ছোট মরিচ, জালটা কিন্তু বেশি। তো যা যা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক করে দিন।
গড়ক সাহেব দেখতে আসো না, বাইরে আসেন।
কেরা ও আরে ফুলাইছ
কি খবর তোমার?
হয় আরিফুল, আরিফুল
পরে তো আঙ্গু করতে গেল না, এত কষ্ট করে আঙ্গু কাকার রাজি করাইলাম।
কেমন না যামু কও, তোমরা তো ভালো করে জানো আমার কন্ডিশনটা।
পরে কেমন কি বুটুটা কি পাওয়া যায় নাই?
বস্তুটা মানে কোন বস্তুর কথা কও?
দুস্ত,
ও যে সেদিন ফোনে কইলা আড়াইছে বলে।
ও আমার বউর কথা কইতাছ? ও শালির কথা আর কইও না।
ওর বউরা দুস্ত কইতেছে।
ও শালিতে কি করছে জানো? তিন বলা জামার কাছে বিয়া বইছে, না ফিরে ওই শালির খবর নেওয়া এবার দিছি আমি।
ভালো হয়েছে, ওটা না পুরান হয়ে গেছে।
পুরান হলে কি হবো গো, অনেক আমার মেলা বরান পরে, কারণ ওকে আমি মেলা ভালোবাসছিলাম, কিন্তু ওতে আমার ভালোবাসার মর্যাদাটা দিল না।
আহ দুঃখ দুঃখ দুঃখ,
ও একদিন ঠিকই বুঝবো গো অনেক আমি কি না করছি।
ভালো চালা বললাম দি, কি বন মনে করে দিলাম।
না গো আরিফুল, ও আমার মেলা দুঃখ দিয়ে গেল।
দুঃখ তো লাগবই, দশটা না পাঁচটা না একটা বার তো বউ।
আহ দুঃখ দুঃখ দুঃখে ফাইটে গেছে গা।
কান্দো না কান্দো না, একটা বউ গেছে গা তাই কি হয়েছে, আর কত ভয় শুনি।
কত বউ বউ, আহারে কত বোঝা বুঝে রে।
আর তুমি তো নিজেই করো, তাও তো চিন্তা করতেছ।
হ, ও শালির নিগার কান্দম না, শালিতে নিজের কপাল নিজেই খাইছে।
হুম হুম ঠিক আছে।
তোমার আবার চিন্তা কে? তুমি তো দেখতে শুনতে কম খারাপ না।
হ্যাঁ কয় কি
এই কি কও?
ও না, তুমি তো দেখতে শুনতে কম না।
উল্টাটা কয়ে লাইছে।
এ তাই সে কইবে, কিন্তু আর একটা কথা, ওই শালিতে যদি আমার চোখের সামনে কোনবা দিন পড়ে তাহলে কিন্তু আবারও বাড়তে নিয়ে হুম।
এটা আবার কি করে? তাহলে এখন না কে?
আনবার তো গেছিলামই, কিন্তু যে শালাই বিয়া করছে শালাই তো দিল না।
দোসেন আবুর কান্দাছে।
তুমি সেন কও আমার যে কুলাই না।
তুমি কান্দা কি লাভ, জি শালাই নিচে হি শালাই বুঝবো নি।
হ, আমি আর কান্দুম না, যে শালাই নিছে ওই শালা আগে কোনদিন কান্দা নিকো।
ঠিক আছে ঠিক আছে। ও
হ, তুমি কয়দিন জিরাইতে থাকো।
হ তাই।
তোমার কাকার আগে পাত্রী দেখে আহি। তোমার কাকা বাইরে কি?
না বাইরে না তো।
কে বাইরে নাই কে? কি করতেছে?
কি আর করবো, দেড় উঠতেছে আর নয় থালি বাসন দিতেছে।
তাহলে তুমি তোমার কাকারে যায় বাইরে বের করগা, আমি গেতাছি।
অবনি তাহলে তাড়াতাড়ি আইহো, আবার আধা রাস্তায় গুলো কান্দে দিও না বুর।
না কান্দা বাদ দিয়ে দিছি, তুমি যাও আমি গেতাছি।
কঠিন কঠিন বুদ্ধি কি পিচ্ছির
তুমি জোসনা খেতা দিয়া গেছো খেতা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে খেতা।
খেতা পানি লাগে খেতা।
না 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 না।
বা গান তো দিহি ভালো মিলাইছ।
কে গান বড় খারাপ হয়েছে না? আমি তো গান ভালোই মিলিয়ে দিই, আসলে গলা খারাপ দেখে গান টান গাই না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কে তোমার গলা না ভালোই, তাহলে গলা না ভালো হইলে ওই গলা দিয়ে কি তুমি ভাত খেয়ে আতা?
হ্যাঁ, আমি ওই গলার কথা কইছি না, আমি গান গাওয়া গলার কথা কইছি।
গানের আবুর গলা থাকে না, গানের সুরসে থাকে।
ওই সুর আর গলা একই, তুই তো খালি উল্টাটা বুঝস।
আচ্ছা উল্টাই বুঝে আর ভাতটাই বুঝে, গড়ক লাইতেছে।
কে গড় গাইবো কে? আর গড় গাইবো তোরা কেরা কইলো?
কেন করবো, আমি গেছিলাম গড়ক আইতেছে, তাড়াতাড়ি বেরাও পাত্রী ডাক্তার যাও।
সেই সেই কঠিন বুদ্ধি।
আমার কাছে না হইলে তুই খালি গড় গাই পারতিস কে? আমি পাত্রী দেখবার যাই না, আমার মেলা কাম ধরে রয়েছে, থালি বাসন তুই দুই নাই।
খালি বেসন দুই।
থালি বাসন পরে দিওনি, আজকে পাত্রী দেখা মিস করন যাবো না।
হবনি তোর গড় গাই এনে গো।
মানে গড়ক আইতেছে, তাড়াতাড়ি বেরো।